নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? কালকে এসেছি ননদের বাড়িতে, অনেক রাত্রে কীর্তন থেকে বাসায় এসেছি। আজকে যাব হচ্ছে এখন একটু শিববাড়ি, একটু ঘুরতে যাচ্ছি। প্রায় চার দিন পরে আজকে একটু রোদের মুখ দেখা গেল। চারজন মিলে বের হয়েছি। তো কোথায় কোথায় ঘুরতে যাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমার ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আজকে চেষ্টা করব তোমাদের মানিকগঞ্জের টুকটাক কিছু কিছু জিনিস দেখানোর জন্য।
আমরা মাত্র দুই মিনিট হেঁটেই রিক্সা পেয়ে গেছি। ইঞ্জিনের রিক্সাগুলো একটু বড় হয় বলে খুব সুন্দর মতোই আমরা চারজন এঁটে গেছি। তোমাদের দাদার মুখে শিববাড়ির গল্প অনেকবার শুনেছি, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। এই প্রথমবার যাচ্ছি। শিববাড়ির যে শিবলিঙ্গটা আছে সেটা আরও দুই আড়াইশো বছর আগে মাটির নিচ থেকে উঠেছিল, সেই লিঙ্গটাই আজকে দেখতে যাচ্ছি।
কি পৌরা পৌরা এটা ছান করে বাবা।
এই যে শশীর স্কুল, এই যে
হ্যাঁ, তুই ছান করবে পুকুরে? ঠিক আছে।
এটা শশীর স্কুল। সত্যের ভিতর সালমান শাহ ছবি।
কোনটা তোর স্কুল শশী?
এই নবীনে নবীন সিনেমা হলে সালমান শাহ ছবি দিছে, দেখছো নতুন করে?
দেখাস না তো,
সত্যের মৃত্যু নেই ছবি ছাড়ছে।
পুরানো ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা বলো? এটা তোমাদের স্কুল?
সালমান শাহ ছবি আছে,
তো হাইটেই আসা যায়।
ওই যাস তুই মাইক্রো ফাইন্যান্স। এটা অনেক পুরনো শিব মন্দির, এটা মাটির নিচে, মাটির নিচে, মাটির নিচে উঠছে।
আমরা আইসাই এই যে এটা এটাই শিব মন্দির, আমরা আইসা বললাম। তাই?
ডানে রাখেন, ডানে গেটে রাখেন।
ও, বট গাছটা তো অনেক পুরান গো,
ইয়েস,
আমরা রিক্সায় করে এসেছি, আর বাসা থেকে মন্দির পর্যন্ত আসতে সময় লাগলো পঁচিশ মিনিটের মতো। মন্দিরের সামনে এসে নামার সাথে সাথেই মনটা এত ভালো হয়ে গেল। মন্দিরের সামনেই অনেক পুরাতন একটা বটগাছ, কত বছর আগের বটগাছ বলতে পারবো না, কিন্তু বটগাছটা দেখেই মনে হচ্ছে বেশ পুরাতন। গেটের কাছ থেকে মন্দিরের ভেতরটা এক নজর দেখে নিলাম। ভেতরটা এত সুন্দর আর এত শান্তি ছিল, লোকজনের কোলাহল নেই, একদম নিরিবিলি পরিবেশ, ভীষণ ভালো লাগছিল মন্দিরের ভেতরটা।
কি সুন্দর এই জায়গাটা। আমেরিকা প্রবাসী শ্রী গোপাল সাহা হচ্ছে দান করেছে তার স্বর্গীয় মা বাবার নামে। আর এখানে শিব মন্দির যেটা আছে সেটা হচ্ছে মাটির নিচ থেকে উঠেছে। তো একটা একটা করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
এটা হচ্ছে শ্রী শ্রী শিববাড়ি নাট মন্দির। এইখানে হচ্ছে কীর্তন হয়, এক নাম কীর্তন, প্রায় এক মাস ব্যাপী। তো নাট মন্দিরটা গেটের ভেতর দিয়ে ঢুকতেই প্রথমে চোখে পড়লো নাট মন্দিরটা ভীষণ বড়, ভীষণ সুন্দর, বেশ গোছানো মন্দিরটা।
দুর্গা মন্দির। বাবা নম করো বাবা, বুঝছো সোনা পাখি বাঘ নম করো।
নমর দাও, নমর দাও।
কি মা, এটা মা মা দুর্গা। যাবো
মা দুর্গার মন্দিরে মায়ের মূর্তিটি এত অপূর্ব সুন্দর, পরে জিজ্ঞেস করে জানতে পারলাম এই মূর্তিটি ইন্ডিয়া থেকে কুমার এনে তারপরে তৈরি করেছে। আশ্বিন মাসের পূজার পরে সাধারণত মন্দিরের মূর্তি বিসর্জন দিয়ে দেওয়া হয়, কিন্তু এইখানে এক বছর মাকে রেখে পুরো বছর জুড়েই মায়ের পূজা দেওয়া হয়।
পূজার আগে বিসর্জন দেয়, এর আগে আর বিসর্জন দেয় না। আস আসোস না জায়গায়,
আসি।
খুব সুন্দর। বাবা আসো, এটা গোপাল মন্দির। ওয়াও, দরজাটা দরজাটা কি সুন্দর।
আমরা যেহেতু দুপুরের পরে বের হয়েছি তাই আমাদের অনেক কিছুই আমরা দেখতে পারিনি। মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। পুরোহিত মশাই বলছিল আর একটু সকাল সকাল আসলে হয়তো মন্দিরের পূজাটাও আমরা দেখতে পারতাম। এখন হচ্ছে ঠাকুর বিশ্রাম নেওয়ার সময়, যেই কারণে ভেতরে দরজা লাগিয়ে দিয়েছে, ঠাকুর ভেতরে বিশ্রাম নিচ্ছে। তো এখানে গোপাল মন্দির, দুর্গা মন্দির, মা সিদ্ধেশ্বরীর মন্দির, অনেক মন্দিরই আছে। জায়গাটার নাম শিব মন্দির। আর মন্দিরটা যেহেতু অনেক বড় পরিসরে রয়েছে, আর এই মন্দিরটা মানিকগঞ্জের মধ্যে একটা নামকরা মন্দির।
তুলসীর প্রণাম মন্ত্র, এটা তুলসী মন্দির মেবি। আর এই যে গোল গোল এগুলাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পরিক্রমা করে।
কয়বার করে সপ্তাহে?
এখানে
এখানে প্রত্যেকবার একবার বললে একবার হলো।
ষোলো নাম বত্রিশটা অক্ষর আমরা মালা জপি না, মালায় যে কয়টা থাকে প্রত্যেকটা ইয়া এখানে আছে মালা জপার।
ওইভাবে করে। এটা ঢাকায় করছি, ইস্কন মন্দিরে।
কালী পূজার মধ্যে গেছিলাম না, ভিতরে তো ঢুকছিলাম, মিষ্টু কাকিলা একটু ভিতর থেকে প্রণাম করে আসি, দেখি শব্দ হইতেছে শিশি।
হুম,
পরে আমি মিষ্টুরে গেলাম, এটা কিসের শব্দ? রে কয় কি সাপের শব্দ করতেছে, ভিতরে একটা সাপ আছে জায়গা।
তাই সাপটা তুই দেখছস?
হুম হুম দেখা যায় না, দেখা যায় না তো। অনেক কইছিল যারা অনেকই ভক্ত তাদের হয়তো দেখা যায়।
সাপটা তুই দেখছস?
মা দেখছিল একদিন একটা ব্যাঙ বলে দেখছিল
কোথায়?
থাকতেই পারে মন্দিরে।
বিষে সাপ আছে যেহেতু ব্যাঙ তো থাকবোই।
হুম,
আর শিব মন্দির তো।
আমরা এখন এসেছি মা সিদ্ধেশ্বরীর মন্দির। বাবা ভোলানাথের মূর্তি আছে, ওইখানে বসানো আছে গোপাল। আর এটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী। আমি এর আগে কখনো এই মন্দিরে আসিনি, আমার বিয়ের পরে এই প্রথম এই মন্দিরে আমার আসা। আর এসে আমার এত বেশি ভালো লাগছে। আসলে মন্দির, মসজিদ, যে কোনো যে কোনো ধর্মীয় স্থানে অনেক বেশি পবিত্র হয়। এটা কি?
এটা শিব মন্দির।
এটা এটাই শিব মন্দির। এই এই পর্যন্ত উঠে তারপর আর ওঠে নাই কেন? এই এই বড় জিনিসটাই। এখানে বাবা ভোলানাথ বসে আছে। আর এই যে এখানে শিবলিঙ্গটা দেখা যাচ্ছে, এটা মাটির নিচ থেকে উঠেছে। আর এই মন্দিরটা হচ্ছে অনেক নিচে। আমরা যে সিদ্ধেশ্বরী মন্দিরে গেলাম সেই মন্দির থেকে অনেকটাই নিচে। এই যে সিঁড়ি করে দিয়েছে, কি সুন্দর! মানে মনটা এমনিতেই এত বেশি পবিত্র হয়ে যায় এইসব জায়গাতে এলে পরে। পূজা হয়ে গেছে। এটা নন্দী, হ্যাঁ এটা নন্দী বাবা, নন্দী। নম করেছ? আসো আসো, ওটা নন্দী। নম নম, পায়ে নম করো, পায়ে নম করো। বাবা ভোলানাথের পায়ে নম করে আসো। বলো বাবা ভোলানাথ আমার আশীর্বাদ করো, বলো। হ্যাঁ পাপা চলে গেছে, তুমিও যাও, যাও। ধরে এখানে আছেন কয় বছর ধরে আছেন?
অনেক চোদ্দ বছর।
শিব ঠাকুরটা এখানে আর উঠতে পারে নাই।
না, আসো আসো আসো।
আসো তো, বুঝলেন কিভাবে যে এটা শিবলিঙ্গ?
শিবলিঙ্গ নারা কেদারনাথ শিব।
কেদারনাথ শিব কি এরকমই হয়?
হুম, এরকম।
পরে এটা সম্পর্কে কিছু জানেন না?
কি
মানে এমনি কিছু ঘটে টটে বা এরকম কিছু?
না, লোক বলবেন কি?
জানেন কিন্তু বলবেন না, এগুলা তো বলা যায় না। কয় বছর ধরে আছেন এখানে? সাত আট বছর, চোদ্দ বছর, তো অনেক দিন।
চোদ্দ বছর
সেবা পূজা কি আপনিই করেন?
এই তো আমি করি, হ্যাঁ।
এটা কি এটুকুই ছিল নাকি আরো ওঠার কথা ছিল?
ওরমই
এই জায়গাটা খনন করা হয়েছিল কোন কাজে?
তা তো জানি না এত কিছু।
এত কিছু জানেন না, বলবেন না, এগুলা বলতে হয় না।
ঠিক আছে, বিশ্রামে দিই, ঠাকুর এখন বিশ্রামে দেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
পুরো মন্দিরটাই ঘুরে দেখলাম। ঘুরে দেখার পরে তো কতটা ভালো লেগেছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো পুরোহিত মশাইয়ের মুখ থেকে অনেক কিছু বের করার চেষ্টা করলাম, উনি কোনো কিছু বলতে চাইলো না। কেন বলতে চাইলো না জানি না, এগুলো বলতে হয় না, এটা সত্যি বলতে হয় না। এগুলো অনেক কিছুই এই মন্দিরে ঘটে, যেহেতু অনেক পুরানো মন্দির, অনেক পুরানো শিবলিঙ্গ। আর এই বটগাছটা অনেক পুরানো, আমার তো দেখে মনে হলো এটা দুই আড়াইশো বছর আগেও হতে পারে, অনেক বড়। আর এটা বট গাছ না, এটা হচ্ছে একটা অশ্বত্থ গাছ, রাস্তার সাথেই, মন্দিরের খুব কাছেই এই গাছটা। তো মন্দিরে ঢুকতেই সবার আগে এই গাছটাই চোখে পড়বে, তারপরে হচ্ছে মন্দিরে যেতে হয়। তো দেখলাম যে এই গাছটাতেও পূজা দিচ্ছে, ফুল দেয়া আছে, তারপরে ধূপকাঠি দেয়া আছে, এই গাছটাতেও পূজা করে। আসলে এইসব মন্দিরগুলোতে অনেক কিছুই ঘটে, কেউ কেউ হয়তো জানে, যারা আশেপাশে থাকে তারা অবশ্যই জানে। আর উনি চোদ্দ বছর ধরে এই মন্দিরে পূজা দিচ্ছে, এইখানে রয়েছে, উনি কোনো কিছু জানে না সেটা তো হতেই পারে না। উনি আসলে কোনো কিছু আমাদের বলতে চাইছে না।
আমরা হচ্ছে শিব মন্দিরটা ঘুরে দেখলাম, এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্মশানে। এটাই হচ্ছে শ্মশান। তো এই মন্দিরে অনেক রহস্যই আছে, কিন্তু ঠাকুর কর্তা যিনি চোদ্দ বছর যাবৎ এই মন্দিরে পূজা দিচ্ছে, উনি কিছুই বলতে চাইলো না। কেন বলতে চাইলো না আমি জানি না। তো আমার শ্বশুর পুরাতন লোক, উনি হয়তো অনেক কিছু জানতে পারে, বাড়িতে গেলে বাবাকে জিজ্ঞেস করব এই মন্দির নিয়ে। আর এটা হচ্ছে শ্মশান। আমরা এখন হাতে হাতে চলে এলাম শ্মশানে। মন্দির থেকে শ্মশান খুব কাছেই, বেশি একটা দূরে নয়। তো শ্মশানে মা কালী অধিষ্ঠিত থাকে, এখানেও তাই মা কালী এখানে অধিষ্ঠিত আছে। মন্দিরে অধিষ্ঠিত মা কালী রয়েছে এখানে।
তোর জন্য কি আমি ভুগুম?
এটা হচ্ছে শ্মশান। একদিন এখানে সবাইকেই আসতে হবে। তোমার কি কি গাছ আছে?
এখানে আছে এই যে গোলাপ আছে, গেন্দা আছে, এই যে গোলাপ, হাজারি গোলাপ, হাজারি শেড কালার আছে, ছোট ফুল কিন্তু ফুল বেশি, সাদাটা নাই বর্তমানে।
কই গোলাপ কোথায়? এটা কি গোলাপ? ছোট ছোট হয়, সাদা গোলাপ নাই। আর কি কি আছে?
এগুলো কি গাছ?
আর এই ফলের মধ্যে আছে, এই বাবা বাবা বাবা
বাবা এখন
এটা কি
বাবা মার্ডার
নার্সারিতে নিয়ে যেতেছেন?
পেঁপে গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
ফুল গাছ নাই কোনো?
দেখি
ফুল গাছের মধ্যে গেন্দা আছে, শুধু
ও
গেন্দা আছে, হ্যাঁ আছে, ফলের গাছ আছে।
এটা ফলের গাছ, এটা লিচু গাছ, ওই যে লিচু গাছ আছে, ফলের গাছ আছে,
এগুলো পেঁপে গাছ না?
পেঁপে গাছ।
হুম,
এটা কত?
এটা দুশো টাকা।
না ছোট ছোট ফুল হইব।
ছোট ফুল হলে ফুল ফুল অনেক ফুল হয়ে যায়, এটা ফুল দেখলে আপনি কইবেন গাছের সৌন্দর্য। এগুলো অনেক দামি জিনিস, নার্সারিতে অন্তত তিনশো টাকা নেবো আপনার, এটা অনেক ফুল ধরবো, দুশো টাকা নেব।
আপনি নেবেন কত? না
এটা আমরা এই বগুড়ার থেকে আনা,
থাক,
আসো, ওই থাক,
ইন্ডিয়ান ইন্ডিয়ান গাছ।
না রেখে দেন।
লাগবো না। সামনে রাস্তাটা অনেক সুন্দর আছে,
সাদা গোলাপের চারা থাকলে অবশ্যই নিতাম। না আমার এই এই হাজারি গোলাপের চাইতে সাদা গোলাপের চারা অনেক বেশি ভালো লাগে। মানিকগঞ্জের অনেক অদেখা জিনিস আজকে তোমাদের সাথে দেখাচ্ছি, যেগুলো আমার নিজেরই দেখা হয়নি এখনো পর্যন্ত। তো বেশ ভালো লাগছে, মনটা অন্যরকম হয়ে গেল। মন্দির দর্শন করলাম, এই ব্রিজটা থেকে দাঁড়িয়ে অনেক ভালো লাগছে। এই জলটা এত বেশি স্বচ্ছ, মনে হচ্ছে জলে নেমে সাঁতার কাটি। এটা হচ্ছে শ্মশানের ঘাট। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হলুদ রঙের
কি ফালাই দিল?
ফুলে ফুলে ভরে গেছে
খুব মজা না?
কি ফালাই দিল?
সরিষা ক্ষেত।
এইটা
ও পড়ে যাবো তো।
পড়ে গেল দড়ি ধরে।
ব্রিজে দাঁড়িয়ে আছি, ভীষণ ভালো লাগছে। জলটা নিশ্চয়ই অনেক বেশি ঠান্ডা হবে।
যাও তুমি ডুব দিতে দেখো, ঠান্ডা নাই বড়।
গরমের দিন হলে আমি শিওর নামতাম।
লাভ দাও একটা,
এরকম জল দেখলে কার ছান করতে ইচ্ছা না করে। তুই আমার একো
আমার ভালো লাগে না, মানে নিচে কিছু এসে যে টান দেয়।
নিচে কিচ্ছু নেই, নিচে শুধু মাটি।
অবশ্যই আছে, ওই যে মরা মানুষের যে পুরায় কলসি গুলা সব এইখানে বাসায় দেয়, সব ধুয়া দেয় সব। আছে।
হাতে হাতে চলে এলাম। এই রাস্তাটা এত সুন্দর, যেটা তোমাদের হয়তো ভিডিওতে দেখলে অনেক কিছুই বোঝাতে পারবো না। এই পাশটা দেখো পুরো হলুদ হয়ে আছে, আর দুই পাশে হচ্ছে সারি সারি মেহগনি গাছ লাগানো। অসাধারণ সুন্দর একটা রাস্তা।
মামি
মানিকগঞ্জ
সত্যিকারের গ্রাম হচ্ছে বলতে যেটা বোঝায় মানিকগঞ্জ হচ্ছে সেটাই। মানিকগঞ্জের এখনও অনেক কিছু অদেখা আছে। এই যে শিব মন্দিরটা, যেটা মোটামুটি অনেক বেশি প্রসিদ্ধ একটা জায়গা, কিন্তু দেখো বিয়ের এত বছর পরেও আমার এখনও একবারও আসা হয়নি। এই প্রথমবার শিব মন্দিরে এলাম। আর মন্দির টন্দিরে আসলে মনটা এমনিতেই অনেক বেশি ভালো হয়ে যায়।
পূজার মধ্যে আসো নাই?
তো এই পাশটা দেখো, মনে হয় যে আমরা হলুদের রাজ্যে ঢুকে গেছি। এই রাজ্যে শুধু হলুদ রং আর হলুদ রং, আর কোনো রঙই নেই এইখানে। এত সুন্দর লাগছে এটা। এই জায়গার প্রশংসা তোমাদের যতই বলি না কেন অনেক কম করা হয়ে যাবে।
এই দেখো ওরা মন তোমার সব সুমন।
ভীষণ সুন্দর সরু রাস্তা, রাস্তাটা ফাঁকা, গাড়ি টাড়ি তেমন একটা নেই, পাখির ডাক স্পষ্ট শোনা যাচ্ছে, নিস্তব্ধতা, বেশ ভালো লাগছে। সরিষা ক্ষেতের রাজ্যে এসেছি, আর সেই রাজ্যে যদি প্রবেশ না করি তাহলে খুব অন্যায় করা হয়ে যাবে বলো। তো চলে এলাম সরিষা ক্ষেতের রাজ্যে। আমার ডান পাশে বাম পাশে দুই দিকেই শুধু হলুদ আর হলুদ, অপূর্ব সুন্দর। এই হলুদের মধ্যে মনে হচ্ছে নিজে হারিয়ে যাচ্ছি, এত সুন্দর। ওই দেখো দূরে সবাই ছবি তুলতে ব্যস্ত। আমার যদি একটা ড্রোন থাকতো, ড্রোন দিয়ে তোমাদের উপর থেকে দেখাতে পারতাম এই হলুদের রাজ্যটাকে, কিন্তু আমার তো ড্রোন নেই। তবে কোনো একদিন হবে, যেদিন হবে সেদিন আরও অনেক ভালো ভালো ভিডিও করে তোমাদের দেখাতে পারবো।